আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Non-finite Verb সম্বন্ধে জানব। গত লেকচারে আমরা ফাইনাইট ভার্ব সম্বন্ধে জেনেছিলাম। আজকে Non-finite Verbটা কিভাবে নির্ণয় করতে হবে একটা সেন্টেন্সে, সেই বিষয়ে আমরা একটু ছোট্ট আলোকপাত করব। তো সাধারণত শুরুতেই আমরা Non-finite Verbের সংজ্ঞাটাই চলে যাই। আসলে Non-finite Verbটা কি, কিভাবে আমরা একটা সেন্টেন্সে তাকে আইডেন্টিফাই করব। তো আমরা জানি হচ্ছে একটা সেন্টেন্সে ইংরেজি বাক্যে নাম্বার, তো আমরা জানি একটা সেন্টেন্সে ইংরেজি বাক্যে নাম্বার হচ্ছে দুই প্রকার, singular number, plural number. Person, person তিন প্রকার, first person, second person, third person এবং টেন্স। টেন্স মোটামুটি আমরা সবাই জানি। তো সংজ্ঞা হিসেবে আমরা বলবো নাম্বার অথবা পার্সন অথবা টেন্স অনুসারে যার চেহারা বা রূপের পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা বলছি নাম্বার, পার্সন অথবা টেন্স অনুসারে যার চেহারার পরিবর্তন হয় না সেই হচ্ছে Non-finite Verb। তো বিষয়টা কেমন আমরা একটু উদাহরণের সাহায্যে দেখার চেষ্টা করব। তো আমরা এক নম্বর উদাহরণ দিচ্ছি, we are ready to play now. এই যে সেন্টেন্সটা আমরা লিখলাম, আমরা দেখছি we are ready to play now, present indefinite tense. অনেকে অ্যাম is আর দেখলেই খেয়াল করবেন, অনেকেই কিন্তু এই অ্যাম is আর দেখলেই কি করে, এটাকে কন্টিনিউয়াস টেন্স ভেবে বসে। সবসময় চিন্তা করতে হবে কন্টিনিউয়াস টেন্স হওয়ার পূর্ব শর্ত হচ্ছে একটা সেন্টেন্সের ভিতরে am, is, are, was, were এদের পরে অবশ্যই ভার্বের আইএনজি থাকতে হবে, না হলে সেটা কখনো কন্টিনিউয়াস টেন্স হবে না। তো এই সেন্টেন্সে আমরা দেখতেছি আর এর পরে কিন্তু ভার্বের আইএনজি নাই, তার মানে এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স না, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো আমাদের কাজ হচ্ছে এই সেন্টেন্সটাকে তার টেন্স বিপরীত টেন্সে পরিবর্তন করব আমরা। তাহলে এটা আছে প্রেজেন্ট ইনডেফিনিট, আমরা করব হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। তো পাস্ট ইনডেফিনিট টেন্স যদি করি এই সেন্টেন্সটা, তাহলে আমরা কি লিখব? We are আছে, আমরা করে ফেলবো ওয়্যার ready to play now. এই যে সেন্টেন্সটাকে আমরা টেন্স পরিবর্তন করে ফেলেছি। এখন টেন্স পরিবর্তন করার সাথে সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গাটায় দেখেন আর পরিবর্তিত হয়ে হয়ে গেছে ওয়্যার, রূপের পরিবর্তন হয়ে গেছে। তো চেহারার পরিবর্তন হয়ে গেলে সেটা হয়ে যায় ফাইনাইট ভার্ব। গত ক্লাসে আমরা এটা দেখেছি। এবং আমরা এখানে খেয়াল করি যে এখানে কিন্তু টু প্লে এটার কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। তো যার চেহারার পরিবর্তন হবে না, নাম্বার, পার্সন অথবা টেন্স অনুসারে যার চেহারার পরিবর্তন হবে না, সেটাকে আমরা বলতেছি হচ্ছে Non-finite Verb। অনুরূপভাবে আমরা আর একটা উদাহরণ দেখতে পারি। আমরা এখন আর একটা উদাহরণ লিখব, I have completed the given task. এই যে সেন্টেন্সটা আমরা লিখলাম এটা কি টেন্সে আছে এটা আমরা দেখছি have has হ্যাডের have হ্যাজের পরে যদি ভার্বের ভি থ্রি থাকে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে এটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা এটাকে এর বিপরীত টেন্সে পরিবর্তন করব। আছে প্রেজেন্ট পারফেক্ট, করে ফেলবো পাস্ট পারফেক্ট। তো পাস্ট পারফেক্ট যদি আমরা করতে চাই তাহলে কি লিখবো এখানে? I have হয়ে যাবে had, I had completed the given task. তাহলে এই যে সেন্টেন্সটা আমরা টেন্স পরিবর্তন করলাম, টেন্স পরিবর্তন করার ফলে আমাদের কি ঘটলো দেখুন, হ্যাভ হয়ে গেল হ্যাড, মানে চেহারার পরিবর্তন হয়ে গেল। চেহারার পরিবর্তন হলে সেটা হয়ে যাবে ফাইনাইট ভার্ব। কিন্তু এবার একটু খেয়াল করি তো দেখেন তো এই যে কমপ্লিটেড, এর কোনো চেহারার পরিবর্তন হয়েছে না, এটার চেহারার পরিবর্তন হয় নাই, তার মানে এটাকে আমরা বলবো হচ্ছে Non-finite Verb। ইভেন শুধু এইটাই নয়, দেখেন তার পরবর্তী অংশে গিভেন, এটারও কোনো চেহারার পরিবর্তন হয় নাই। তো যেহেতু গিভেনের চেহারাও পরিবর্তন হয় নাই, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে Non-finite Verb। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে আমরা দেখতেছি যার চেহারার পরিবর্তন হয় নাই সেই হচ্ছে Non-finite Verb। আমরা আর একটা সেন্টেন্স দেখার চেষ্টা করি। The frightened boy jumped over the wall. আচ্ছা, আমরা সেন্টেন্সটা লিখে ফেলেছি, the frightened boy jump over the wall. এটা কি টেন্স আমরা দেখতেই পাচ্ছি, সেন্টেন্সের সাবজেক্ট, সাবজেক্টের পরে আমরা ভি টু পেয়েছি, তার মানে পাস্ট ইনডিফিনিট টেন্স এটা। তো পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, আমরা কি করব, আমরা ঠিক এটাকে তার বিপরীত টেন্সে পরিবর্তন করব। অর্থাৎ পাস্ট ইনডিফিনিট আছে, আমরা ঠিক বিপরীত টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে একে পরিবর্তন করব। অর্থগত বিষয় নিয়ে আমরা চিন্তাই করব না। ফাইনাইট নন ফাইনাইট খোঁজার সময় আমরা সাধারণত অর্থগত বিষয়টা চিন্তা করব না, খালি টেন্স পরিবর্তন করব। তাহলে আমরা যদি টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট করতে চাই পরিবর্তন করে পাস্ট ইনডিফিনিট থেকে, তাহলে আমরা কি লিখব? The frightened বয়। তাহলে এই যে সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পেলাম, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট করতে গেলে ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হবে, জাম্পস ওভার the ওয়াল। এবার যদি সেন্টেন্সটাকে আমরা খেয়াল করি, আমরা দেখব সেন্টেন্সটার ভিতরে দেখেন the frightened, এই ফ্রাইটেন্ড এটা কিন্তু এর কোনো চেহারার পরিবর্তন হয় নাই, তার মানে এটা হয়ে যাচ্ছে Non-finite Verb। এবং আপনি যদি খেয়াল করে দেখেন এই যে জাম্পড শব্দটা হয়ে গেছে জাম্পস, তার মানে এটা হচ্ছে চেহারার পরিবর্তন হয়ে গেছে, জাম্পস হয়ে গেছে, তার মানে এটাকে আমরা বলতে পারি হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে সেন্টেন্সে যার চেহারার পরিবর্তন হলো সে ফাইনাইট, আর যার পরিবর্তন হলো না সে হচ্ছে নন ফাইনাইট। আমরা আর একটা সেন্টেন্স এখন দেখতে পারি, I love walking, আমি হাঁটা পছন্দ করি। তো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, আমরা ঠিক এর বিপরীত টেন্সে পরিবর্তন করব, পাস্ট ইনডিফিনিট টেন্সে পরিবর্তন করব, তখন হয়ে যাবে I loved walking. এবারে যদি আমরা খেয়াল করি, এই যে দেখবেন এই যে লাভ শব্দটা লাভড হয়ে গিয়েছে, তার মানে চেহারার পরিবর্তন হয়েছে, তার মানে এটা হচ্ছে ফাইনাইট ভার্ব। অন্যদিকে এই যে ওয়াকিং শব্দটা আছে এটার কোনো চেহারার পরিবর্তন হয় নাই, তার মানে এটা হয়ে গেছে Non-finite Verb। আমরা আশা করি বুঝতে পারছি, একটা সেন্টেন্সের মধ্যে যদি আপনি দেখেন যে সেন্টেন্সে টেন্স পরিবর্তন করার ফলে অথবা নাম্বার পার্সন পরিবর্তন করার ফলে টেন্সে ভার্বের চেহারার পরিবর্তন হয়ে যাচ্ছে তাহলে সেটা ফাইনাইট, এটা যেটা গতদিন আমরা পড়েছি। আর যদি চেহারার পরিবর্তন না হয় তাহলে সেটা হচ্ছে Non-finite Verb। তো Non-finite Verb-এর অনেকগুলো আবার হচ্ছে প্রকারভেদ রয়েছে, টাইপস রয়েছে। তো আগামী ক্লাসে আমরা হচ্ছে Non-finite Verb-এর প্রকারভেদ নিয়ে বেসিক আলোচনা করব, যেটা আপনাদের বুঝতে সহায়তা করবে তত সহায়তা করবে। ততদিন পর্যন্ত আপনারা আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।